আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। বিভিন্ন জাতের কোয়েল পাখির বাচ্চার বুকিং চলতেছে, যাদের বাচ্চা লাগবে আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এই জাতগুলোর মধ্যে রয়েছে জাপানি জাত, কিং কোয়েল এবং বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় একটি কোয়েল পাখি ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েল পাখি। যারা ডিমের জন্য কোয়েল পাখি পালন করেন তারা মূলত যে জাপানি জাতের পাখিগুলো রয়েছে সেই জাতের পাখিগুলো পালন করেন। এই জাপানি জাতের পাখিগুলো ইনশাল্লাহ বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দেওয়া হয়। এই জাপানি জাতের পাখিগুলোর মধ্যে একদিন বয়স থেকে শুরু করে ইনশাল্লাহ 30 দিন বয়স পর্যন্ত মহিলা কোয়েল পাখির বাচ্চা আমার কাছ থেকে নিতে পারবেন। এই জাপানি জাতের পাখিগুলো ডিমের জন্য অনেক সেরা এবং বিখ্যাত। মূলত শীতকালে এই ডিমের চাহিদা অনেক বেশি থাকে বিধায় অনেক খামারিরা এই শীতকালে জাপানি জাতের কোয়েল পাখিগুলো বেশি পালন করে থাকেন। শীতকালে এর ডিমের চাহিদা এবং মাংসের চাহিদা অনেক বেড়ে যায়। আর যারা হার্টের রোগী আছেন, বিভিন্ন ডাক্তারেরা পরামর্শ দেন কোয়েল পাখির ডিম এবং কোয়েল পাখির গোস্ত খাওয়ার জন্য। এই কোয়েল পাখির এক একটা ডিমের লেয়ার মুরগির ডিমের সমান প্রোটিন থাকে বিধায় বিভিন্ন ডাক্তারেরা পরামর্শ দেন এই কোয়েল পাখির ডিম খাওয়ার জন্য। সেই সাথে কোয়েল পাখির মাংসের মধ্যে চর্বি নেই বলে ডাক্তারেরা পরামর্শ দেন কোয়েল পাখির মাংস হার্টের রোগী যারা আছেন তাদেরকে খাওয়ার জন্য। পরবর্তী যে জাতের পাখি নিয়ে আলোচনা করব সেটি হলো কিং কোয়েল পাখি। বাংলাদেশের সবচাইতে ছোট কোয়েল পাখির একটি জাত হলো এই কিং কোয়েল পাখি। এই কিং কোয়েলগুলো বিভিন্ন কালারের হয়ে থাকে, তার মধ্যে সবচাইতে জনপ্রিয় একটি কালার হলো ক্লাসিক কালার। আর ক্লাসিক কালারের কিং কোয়েল সবাই পছন্দ করে থাকেন। যারা শৌখিন মানুষ আছেন তারা মূলত এই কিং কোয়েলগুলো পালন করে থাকেন। আর এই কিং কোয়েলগুলো নিজেদের ডিম নিজেরাই ফুটাতে পারে। 10 থেকে 12টি ডিম পাড়ার পর নিজেদের ডিমে নিজেরাই তা দিয়ে এই ডিমগুলো ফুটিয়ে থাকে। এই কিং কোয়েলের বীজ ডিমগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। যারা বীজ ডিম নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এই বীজ ডিমগুলো আপনারা 25% টাকা বুকিং দিয়ে কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা কিং কোয়েলের বাচ্চা নিতে চান, একদিন বয়স থেকে শুরু করে রানিং ডিম পাড়া পেয়ার পর্যন্ত আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই অ্যাডভান্স পেইড করে আপনাদের নিতে হবে। এখন সর্বশেষ যেই পাখিটি নিয়ে আলোচনা করব সেটি হলো বাংলাদেশের সবচাইতে বড় একটি কোয়েল পাখি, 400 থেকে 500 গ্রাম ওজনের ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েল পাখি। বর্তমান সময়ে ইউটিউব এবং ফেসবুকে একটি পাখি খুবই ট্রেন্ডিং এবং ভাইরাল অবস্থায় আছে, যেই পাখিটি হলো ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স পাখি। এই পাখিগুলোর বিশেষ বৈশিষ্ট্য হলো এই পাখিগুলো ডানা থাকা সত্ত্বেও উঠতে পারে না। বাসার বারান্দা বা ছোট একটি জায়গায় এই পাখিগুলো পালন করতে পারবেন। এই পাখিগুলো ডিমের সাইজ অন্যান্য পাখির তুলনায় অনেক বড় হয়ে থাকে। এই পাখিগুলো জাপানি পাখির মতো মোটামুটি ভালো প্রোডাকশনের ডিম দিয়ে থাকে 8 থেকে 10 মাস। আর এই পাখিগুলো থেকে ডিম নেওয়ার পর আপনারা এই পাখিগুলো জবাই করে খেতেও পারবেন। বর্তমান সময়ে এই ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েল পাখির দাম অনেকটাই বেশি। যদি আরও 2-3 মাস পরে এই পাখিগুলো নেন তাহলে কিন্তু দাম কিছুটা কম আসবে। কারণ হলো এখন কিন্তু এই পাখিগুলো সবাই বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করতেছে। যখন এই পাখিগুলো সবার হাতে পৌঁছে যাবে তখন কিন্তু এই পাখির দাম অনেকটাই কমে যাবে। তো আপনারা এই কোয়েল পাখির বীজ, ডিম বা বাচ্চা আপনাদের যেটাই লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে বুকিং করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতেও নক দিয়ে পাখিগুলোর বাচ্চা বা বীজ ডিম বুকিং করতে পারেন। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং সেই সাথে যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।